আসসালামু আলাইকুম বোরকাউজ আবারও চলে এসেছে আপনাদের জন্য দু হাজার পঁচিশের চমৎকার একটি নতুন সেটের আপডেট নিয়ে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আফিয়া সেটের ক্যাটালগ খুবই গ্লেজি আউটলুকের পাশাপাশি আপনারা এটা দিয়ে ইজিলি খাস পর্দা মেনটেন করতে পারবেন আজকের এই ভিডিওতেই আফিয়া সিটের সম্পূর্ণ ডিটেলস আপডেট দেখে দেব অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন ফার্স্টে দেখে দিব এসিটা সবচেয়ে গর্জিয়াস পোর্শন এটার উপরে থাকা কোটিটা দেখতে পাচ্ছেন এখানে রাফেলের ওয়ার্ক রয়েছে ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স এখানে আপনারা দুইটা লেয়ারে রাফেল পাবেন এটা হচ্ছে কোমরের পোর্শনে ঘন কোয়ান্টিটিতে এবং হচ্ছে ঘেরের পোষণে অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো তার পাশাপাশি কিন্তু এখানে হোয়াইট কালারের পালের ওয়ার্ক থাকবে যেগুলো স্টিলের পিনের মাধ্যমে পারমানেন্ট একটি ওয়ার্ক দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম হবে ফ্রন্ট সাইডে অ্যাটাসের জন্য প্রিমিয়াম একটি আপনার লুফ পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা সেটের মতো এই সেটে আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দুবাই ছিঁড়ি ফিফিক সিরি এটা ইনার হিসেবে পেয়ে যাচ্ছেন এই গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘিরের একটি গ্রাউন্ড বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকছে বডি ফিটিংয়ের জন্য এবং ফ্রন্ট সাইডে আপনার ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন একটু কাসায়ন ভাই রেডি ফ্রন্ট সাইডে স্মুথ একটি জিপার আপনার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপারের পোষণটা স্লিপটাও খুবই ইউনিক এটা হচ্ছে আপনার কোনো রাফেল পেয়ে যাচ্ছেন প্লাস হোয়াইট কালারের পালগুলো থাকছে স্টিলের পিনের মাধ্যমে পারমানেন্টভাবে হচ্ছে রিপিটের রিপিট করে বসানো কফসের পোষণ আপনার এলাস্টিক পেয়ে যাচ্ছেন হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন সাথে থাকা আরও দুটি আনুষাঙ্গিক পার্ট থাকবে টোটাল চার পার্টের সেট এবং এটা চারটা পার্টি তৈরি করা দুবাজের ফেব্রিক জি দেখতে পাচ্ছেন ডাবল পার্টের নোজ নেক আপ এটা দুবাইচিরি ফেব্রিক্সে তৈরি করা এবং লুফ থাকছে এখানে আপনার কিন্তু লুফ ইউজ করে এটাকে চমৎকারভাবে ওয়ার করতে পারবেন এবং এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অড়না হিসাব দেখিয়ে দিচ্ছি ওড়না হিসাবের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই অড়না হিসাব সহ দুবাইচেরি ফেব্রিক্সে তৈরি করা চার পাটের এই আফিয়া সেট একদমই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে সরাসরি আউটলেটে এসে পার্চেস করতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশান থেকে হোম ডেলিভারিতেও পার্চেস করতে পারবেন আপনারা চলে আসতে পারেন সরাসরি আউটলেটে আউটলেটের লোকেশান হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে বাংলাদেশের যে কোনো লোকেশান থেকে প্রোডাক্টকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা করি অথবা হোয়াটসঅ্যাপে এছাড়া আজকের এই ভিডিওতে একদমই নতুন বছরের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে এটা এবার আরও বেশ কয়েকটা প্রোডাক্ট নিয়ে আমরা খুব শীঘ্রই চলে আসছি যেগুলো ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম